গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকালবেলা হচ্ছে শনিবার, আজকে সকালবেলা চা ব্রেকফাস্ট সব হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, তারপরে সব কিছু করে একটু দোকানে গেছিলাম। আজকে তোমাদের সাথে একটা ফাটাফাটি রেসিপি শেয়ার করব, সেই রেসিপিটা দেখার জন্য। আর সন্ধেবেলাও একটা খুব ভালো সময় কাটিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাও দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ না করে অবশ্যই। আর এই যে দোকানে গেছিলাম, দোকানে যেহেতু নিউ ইয়ারে প্রথমবার গেলাম, তো একটা বড় দেখে কেক আর একটা ক্যালেন্ডার দিয়েছে, মনটা খুব খুশি হয়ে গেল সকাল সকাল। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ঢাবা স্টাইলে পালাক পানির। এইভাবে একবার পালাক পানির তোমরা করে দেখো, অসাধারণ খেতে লাগে আর একদম ঢাবার টেস্টটাই তোমরা পাবে। তো চলো ফার্স্টে পালং শাকগুলোকে কেটে নিয়েছি, গরম জলের মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি যাতে কালারটা পালং শাকের ঠিকঠাক বজায় থাকে। তো সব যে গ্রিন কালারটা থাকে সেটা এরকমভাবে দিলে পরে চিনি দিয়ে খুব ভালো কালারটা থাকে। তো পালং শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে বরফ জল রেখে দিয়ে তার মধ্যে তাড়াতাড়ি করে পালং শাকটা ডুবিয়ে দিতে হবে। তো তারপরে এটাকে সাথে সাথে আবার তুলে যে মিক্সার গ্রাইন্ডারের কন্টেনারটা সেটার মধ্যে দিয়ে দিয়ে তার মধ্যে যে ধনে পাতাটা দেখতে, ধনে পাতাটা এর মধ্যে আমি অ্যাড করেছিলাম, কারণ ধনে পাতাটা দিলে ঢাবাতে এটা অ্যাড করে, কারণ এটাতে কালারটাও থাকে আর একটা টেস্টও খুব ভালো আসে। তার মধ্যে দু কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। লঙ্কা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, দিয়ে এরকম একটা গ্রেভি বানিয়ে নেবে। তারপরে আমি সাদা তেলের মধ্যে বাটার দিয়ে দিয়েছিলাম। পনিরগুলোকে আমি এর মধ্যে একটু টস করে নেবো, ভাজবো না, জাস্ট একটু টস করে নেবো যাতে একটু হালকা একটু ক্রাঞ্চি ভাবটা আসে, খুব বেশি মানে যাতে লেগে টেগে না যায় সেরকমভাবে দেখে ভাজতে হবে। আজকে একটু বেশি করে বানাচ্ছি পনিরটা, পালক পনিরটা একটু সবাইকে দেওয়ার আছে। তো আড়াইশো গ্রাম মতো পনির আছে এখানে, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতেই পারো। তো এইভাবে পনিরগুলোকে একটু টস করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই হবে, কোনো রকম কালার আসার দরকার নেই, এরকমই একটু থাকে। তো তারপরে কড়াইতে সাদা তেলের মধ্যে নিয়ে নিয়েছিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে। এটা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আমি সব কিছুই কাটা মশলা দিয়েই করব, কারণ ধাবাতে কাটা মশলা ইউজ করা হয়। তো কাটা মশলার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে, কারণ পালক পনিরের রসুনটা কিন্তু খুব ভালো টেস্ট নিয়ে আসে। পালক পনিরের রসুনটাই খুব ভালো মেন একটা ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। তার মধ্যে আদা কুচি দিয়ে দিয়ে তার মধ্যে সেটা ভাজা করে নেওয়ার পরে, একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। তারপরে তার মধ্যে আগেই দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা এরপরে দেবো, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে টমেটোটা একটু নরম হয়ে আসে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তোমাদের লাইক পেলে পরে মনটা আরও বেশি খুশি হয়ে যায় আর ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগে। তো এরপরে দেখো আমি ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। টক দইটা অনেকেই তোমরা জানো না, দাও না হয়তো, ক্রিমি ইউজ করো, কিন্তু টক দই পালক পনিরে ঢাবাতে ইউজ করা হয়। তো পাল আমি এই টক দইটা একটু ফাটিয়ে নিয়েছি, খুব বেশি দিইনি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনিটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে ওই যে পালং শাকের যে গ্রেভিটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো, পেস্টটা বানিয়েছিলাম সেটার মধ্যে অ্যাড করে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটতে দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পনিরগুলো। যে মশলাটা মানে এতে করে রেখেছিলাম সেই মশলাটা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম, একটুখানি এটা গ্রেভিটা বাড়বে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা, কসুরি মেথি অ্যাড করে। এই কসুরি মেথি এটাতে অবশ্যই দিতে হবে। কসুরি মেথি পালক পনিরে খুব ভালো একটা ফ্লেভার নিয়ে আসে। কসুরি মেথিটা হচ্ছে অ্যাড করবেই, ভুলে যেও না। আর গরম মশলাটাও দেবে। তো তারপরে এর মধ্যে পনিরটা অ্যাড করে দিলাম। পনিরগুলোকে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে, বেশিক্ষণ লাগে না পনির দেওয়ার পরে, ঢাকা টাকা দেওয়ারও দরকার নেই, একটু নাড়াচাড়া করলেই এটা টেনে টেনে আসবে। তার মধ্যে আমি আজকে দোকান থেকে একদম ফ্রেশ ক্রিম নিয়ে এসেছি, তো ফ্রেশ ক্রিমটা ইউজ করব শেষে। তার আগে এটার মধ্যে আমি একটু বাটার দিয়ে দিয়েছিলাম। বাটারটা কারণ ইয়াম্মি একটা টেস্ট যাতে আসে সব কিছু মিলিয়ে, আমি ঘি অ্যাড করিনি, পুরোটাই বাটার আর ক্রিম এই দিয়েই সাদা তেল এইটাই ইউজ করেছি। তো সবশেষে ক্রিম দিয়ে এরকমভাবে নামিয়ে নিলাম। তো খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা এরকমভাবে একবার ট্রাই করে দেখতেই পারো। একদম ধাবার যে টেস্টটা সেটা কিন্তু তোমরা পাবে, এটা একদম গ্যারেন্টি। তো একদম রেডি হয়ে গেছে ধাবা স্টাইলের পালক পনির। তো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছিল। তো আমি এটা এখন আজকে দুপুরবেলা খাবো না, ছেলে এসে খাবে। আর ছেলে হচ্ছে আজকে যাবে ওর বাবার বাড়িতে, স্যাটারডে করে ও ওখানে বিকেলবেলা চলে যায়, যেহেতু ওর পড়াও থাকে না, সেজন্য ও সেদিনটা বিকেলবেলা ওকে দিয়ে আসি। তো দুপুরবেলা এসে তো স্কুল থেকে ভীষণই খুশি হয়ে গেছিলো palak paneer দেখে। তারপরে অনেক দিন ধরে আমাকে বলছিল palak paneer করো না মা, palak paneer করো না। তো ভাবলাম যে শনিবার তো যাবেও ওই বাড়ি, তো একটুখানি ওকে করে পাঠিয়েও দেবো, তো সেই জন্য করে নিয়েছিলাম আজকে। তো এই যে দেখছো আমি এখন সন্ধেবেলা, একদম সন্ধেবেলা ছেলেকে দিয়ে চলে এসেছি। তো এখন আমার বান্ধবীরা আসবে, ওরা আসবে একটু ফেসিয়াল টেশিয়াল করবে, সেই জন্য ওদের জন্য আগে থেকে একটু মুড়ি বাদাম ভেজে রাখছি, একটু চা করে রাখছি, যাতে ওরা আসলে আগেই বসে একটু ভালোভাবে আড্ডা দিতে পারি, তারপরে কাজ শুরু করব। কারণ ওরা আসলে পরে ভীষণ মজা হয়। তোমরা দেখতেই পাবে যে কতটা আমরা মজা করেছি। এসে একদম খানিকক্ষণের জন্য এসেছিলো, কিন্তু একদম মাতিয়ে দিয়ে চলে গেছে। সন্ধ্যেটা খুব ভালো কেটেছিল ওদের সাথে।
সবার জীবনে এরকম বন্ধু থাকুক, যে বন্ধুগুলো একদম প্রথম থেকে শেষ অবধি তোমার সাথে থাকে, তোমার সমস্ত ডিসিশানে তোমার পাশে থাকে, তারা তোমাকে সাপোর্ট করে, তোমাকে ভালো রাখার চেষ্টা করে। সেরকম বন্ধু সবার জীবনেই থাকুক। ভালো মন্দ সব নিয়েই আমাদের জীবন, কিন্তু বন্ধুরা পাশে থাকলে দেখবে অনেকটা সহজ হয়ে যায় আমাদের জীবনে চলার পথটা, তাই না? আর এই রকম বন্ধু যাদেরকে আমি বিয়ের পরে পেয়েছি, এটা কিন্তু আমার ছোটোবেলার বন্ধু না, এরা কিন্তু আমার শ্বশুরবাড়ির পাশেই থাকে। তো অতএব এরা তো একদম প্রথম থেকে নয়, তবুও আমার সাথে কিন্তু একদম যখন থেকে আমার ওদের সাথে আলাপ তখন থেকে আমাদের রিলেশান যেরকম ছিল এখনও সেরকমই আছে, কোনো অংশে কিচ্ছু কম হয়নি। এই যে যে যারা আসবে তাদের নাম হচ্ছে পিকি আর রুবি। পিকির সঙ্গে আমি এত ভালো ভালো সময় কাটিয়েছি, এত সুন্দর সুন্দর আমরা জায়গায় গেছি, সময়টা তখন খুব ভালো কেটেছিল, মানে স্মৃতি হয়ে রয়ে গেছে। আর মনে করলে পরেও খুব মনটা ভালো হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ ওরা এসে গেছে, আমি মুড়ি বাদাম দিয়েছি, খাচ্ছে আর ভীষণ খুশিও হয়ে গেছে। আর এই যে দেখছো পিকি ও, আর এটা হচ্ছে রুবি, দুজনে মিলে খুব ইয়ার্কি করছিল, মজা করছিল, ছুটি আনন্দ করেছি আমরা, সন্ধ্যেটা খুব ভালো কেটেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আর অবশ্যই যারা প্রথমবার দেখছে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। Thank you for watching.